আমি আপনাদের মাঝে বরাবরের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো কোকো পাউডার মিক্স করে বিস্কুট বানানো। দেখতে পাচ্ছেন বিস্কুটটা কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে বিস্কুটটা দোকানের মতো কিন্তু পারফেক্ট হয়েছিল। এরকম যদি আমরা ঘরে বাচ্চাদের বিস্কুট বানিয়ে দেই তাহলে দোকান থেকে বাইরের খাবার আমাদের খেতে হবে না। তাই আমরা সবাই এভাবে নিজেরা বানিয়ে খাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sarmin Khatun kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। তবে আমি এখন বিস্কুটটি আপনাদের বানিয়ে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ওয়াচ করবেন। দেখুন, এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। আগের থেকে ডিমটা ভেঙে একটা বাটিতে রেখে দিয়েছিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা যত বেশি করে বানাবেন পরিমাণ মতো সব কিছু একটু বেশি করেই দিতে হবে। এভাবে করে ফেটে ফেটে চিনিটা গলিয়ে নেব। আর আপনারা যদি চিনি পাউডারটা নেন তাহলে তো এভাবে গলাতে হবে না। তা আমার চিনির পাউডারটা ছিল না, তাই আমি চিনি দিয়েই বিস্কুটটা বানাবো। এখানে আপনারা বাটার বা ঘি দিতে পারেন। আমি তেল দিয়ে দিলাম, সোয়াবিনের তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। একটা ছোটো একটা কাপের ভিতর রেখে দিয়েছিলাম, হাফ কাপ দিয়ে দিয়েছি। আর হচ্ছে গা আমি কিন্তু ঘরে উপকরণ দিয়ে বিস্কুটটা বানাবো। শুধুমাত্র কোকো পাউডারটা আমার কিনা ছিল আর তেলগুলো এগুলো আগের থেকেই ছিল। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এগুলো দিয়ে আবার সুন্দর করে এভাবে আবারও ফেটে ফেটে মাখাবো যাতে বেকিং পাউডার লবণটা এর ভিতর মিক্স হয়ে যায়। আপনাদের যদি আমার এই বিস্কুটের রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর আপনারা এভাবে করে বিস্কুটটা শুধুমাত্র গ্যাসের চুলায় ট্রাই করতে পারবেন, কোনো প্রকার ওভেন্স লাগবে না। গ্যাসের চুলায় যে এত সুন্দর বিস্কুট হয় আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। তাই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন আমার গলানো হয়ে গেছে, ফেটে ফেটে মাখিয়ে নিলাম ডিমের সাথে চিনিগুলো। এখন আমি ময়দা দিয়ে দিলাম, বড় এক বাটির মতো ময়দা রেখে দিয়েছিলাম। আমার সম্পূর্ণ ময়দাটাই লেগে যাবে। আমি অল্প অল্প করে ময়দাটা দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে এভাবে করে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখালে বেটারটা ভালোভাবে রুটি বানানোর আটার মতো মাখানো যাবে। তে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বিস্কুটটা বানাই। অবশ্যই ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগতে পারে, তাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করবেন।
আর আমি আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি না, ভয়েসটা কীরকম হচ্ছে জানি না, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। এভাবে করে যদি বিস্কুট বানানো যায়, বয়ামে ভরে রেখে আমরা এক মাস এক সপ্তাহ খেতে পারবো যদি বেশি করে বানাতে পারি। আমি কিন্তু বিস্কুট বানানোর ভিডিও আরও দুই তিনটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। মাশাআল্লাহ বিস্কুটগুলো যে কয়টা ভিডিওই দিছি আমার বিস্কুটগুলো সুন্দর হয়েছিল আমার কাছে। দেখুন, কথা বলতে বলতে আমার বিস্কুটের বেটারটা রেডি হয়ে গেছে। এখন আমি দুই রকমের বিস্কুট একসাথে করে বানাবো, তাই আমি আটার খামিরটা দুইটা লেচি কেটে নিলাম, একটা লেচি রেখে দিলাম দেখুন, আর একটা লেচির ভিতর এখন কোকো পাউডার দিয়ে দিছি সামান্য, আর সামান্য একটু চিনি দেবো, কারণ কোকো পাউডার দেওয়ার কারণে কিন্তু বিস্কুটের মিষ্টিটা কমে যাবে, তাই একটু চিনি দিয়ে দিলাম। এভাবে করে আবারও সুন্দর করে আবার হাত দিয়ে খামির আবার ভালো করে বানা নেব যেভাবে আগে বানালাম। তবে এরকম যদি বিস্কুট আমরা বানাতে পারি দোকান থেকে আর আমাদের কিনে খেতে হবে না, তাই সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা অন করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে আগে পৌঁছায়। দেখুন আমি এভাবে করে দুইটা লেচি বানিয়ে নেব, কোকো পাউডার মিক্সের একটা আর এই সাদাভাবে যেটা ওইটার একটা মিক্স করে দুইটাই একসাথে লাগিয়ে পাতার মতো বানিয়ে নেব। আপনারা চেষ্টা করলে অবশ্যই পারবেন। দেখুন বানানো কিন্তু বেশি কঠিন না, এভাবে করে যদি সবাই চেষ্টা করেন অবশ্যই আমরা সবাই পারবো, কিন্তু কম বেশি সবাই এভাবে হাতের সাহায্যে বানাবো। পাতার শেপটা দেখুন মাশাআল্লাহ সুন্দর হয়েছে কিন্তু দেখতে। এখন একটা চামচের সাহায্যে একটু শ্বাস কেটে নেব, আপনারা দেখতেই পারবেন কিভাবে করব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বারবার বলতেছি ভিডিওটা যদি ফুল ওয়াচ করেন একটু হলেও আপনাদের ভালো লাগতে পারে। দেখুন হয়ে গেছে। এই চামচটা দিয়ে সুন্দর করে পাতার মতো একটা ই করে দেব, পাতার পার যেরকম থাকে দেখলেই বুঝতেছেন কীরকম হচ্ছে। মাশাআল্লাহ সুন্দর হচ্ছে কিন্তু, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তাই আপনারা এই বিস্কুটটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। শুধুমাত্র কোকো পাউডারটা আনবেন, তাছাড়া সব কিছুই কিন্তু ঘরেই থাকে আমাদের সবারই কম বেশি।
আমার বাচ্চারা তো খুব মজা করে খেয়েছিল, তাদের খুব পছন্দ হয়েছিল। দেখুন, এরপর চিনির ভিতর একটু চিনি দিয়ে দিলাম উপর দিকে। আমি যেভাবে করলাম আপনারা ওভাবেই করবেন। গ্যাসের চুলায় যে এরকম বিস্কুট হয় আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটা আপনাদের পাতার শেপ বানিয়ে দেখাবো। দেখুন, আবারও দুইটা লেচি কেটে নিয়েছি, কোকো পাউডারের একটা আর ওই সাদা আটার একটা লেচি কেটে নিয়েছি। আটা দিয়ে যে শুধুমাত্র একটা ডিম দিয়ে এত সুন্দর বিস্কুট হয়, আমি না বানালে বুঝতে পারতাম না। আবারও দেখুন, চামচের সাহায্যে পাতার মতো শেপ করে দিচ্ছি। এভাবে করে আপনারা বিস্কুট বানিয়ে খাবেন, অবশ্যই মজা পাবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। দেখুন, এটাও চিনির ভিতর দিয়ে বানিয়ে নিলাম। এভাবে করে সম্পূর্ণ বিস্কুটগুলো বানিয়ে নিলাম। এখন একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে বিস্কুটগুলো দিয়ে বানাবো। আপনাদের তো বলছি আমি গ্যাসের চুলায় বিস্কুট বানাবো। এখন একটা কাগজ দিয়ে দিলাম, সাদা কাগজ, খাতার কাগজ। আপনারা অন্য মোটা কোনো পেপার দিতে পারেন। এখন বিস্কুটগুলো সাজিয়ে নিলাম প্লেটের ভিতর। এখন সম্পূর্ণ বিস্কুটগুলো দেওয়া হয়ে গেছে। গ্যাসের চুলায় আগের থেকে একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। তাওয়ার উপর প্লেটটা দিয়ে দিলাম। এখন আধা ঘন্টার মতো লাগবে। গ্যাসের চুলায় যেহেতু একটু দেখবেন মাঝে মাঝে, তাছাড়া নিচ থেকে পুড়ে যেতে পারে। ওভেনে যদি বিস্কুটটা বানান তাহলে কিন্তু পুড়বে না, আর গ্যাসের চুলায় বিস্কুটটা বানালে নিচ থেকে একটু পুড়েও যেতে পারে। তাই বলছি আপনারা গ্যাসের চুলায় বিস্কুটটা বানাবেন আর একটু খেয়াল রাখবেন, মাঝে মাঝে দেখবেন। তাছাড়া বিস্কুটটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। নিচে সামান্য একটু পোড়ার মতো হয়েছিল, বেশি কিন্তু পড়ে নাই। বিস্কুটটা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।